আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এই মুহূর্তে আমি যেখানে দাঁড়িয়ে আছি নারায়ণগঞ্জ জেলা সোনারগাঁও উপজেলা মোগরাপাড়া ইউনিয়ন, প্রায় দুইশত বছরের পুরনো কাইকারটেক হাট। বহুত ইতিহাস ও ঐতিহ্যের সাক্ষী কাইকারটেক হাট। আজ আমরা এই হাটে ঘুরব আর বিখ্যাত সব কিছু আপনাদের দেখাবো। আশা করছি সম্পূর্ণ ভিডিও জুড়ে আমার সঙ্গেই থাকবেন। আমরা আপনাদের এক এক করে দেখাবো বিখ্যাত কবুতরের হাট, মুরগির হাট, বিখ্যাত sharbat, পোতা মিষ্টি, ভাজা পোড়া, ফলস এবং আরও অন্যান্য অনেক কিছু সঙ্গেই থাকবেন। এই হচ্ছে কবুতরের হাট। এখানে দেশি বিদেশি হরেক রকমের কবুতর রয়েছে, যেখানে বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে এখানে কবুতর নিয়ে আসে খামারিরা। এখানে প্রতি রবিবারে কয়েক লক্ষ টাকার কবুতর এখানে বিক্রি হয়। আপনি এখানে যে কোনো জাতের কবুতর অনেক কম দামে এখান থেকে কিনতে পারবেন। খামারিরা এখানে দামি দামি কবুতর এখানে নিয়ে আসে। আপনারা যারা কবুতর পালতে চান এখানে চলে আসতে পারেন। এরপর আমরা আপনাদেরকে নিয়ে যাব দেশি বিদেশি সব মুরগি। যারা মুরগির খামার করতে চান, নতুনভাবে মুরগি পালনে আসতে চান, কাইকারটেক হাট থেকে দেশি মুরগি কিনে আপনি খামার করতে পারেন। অনেক ভালো লাগবে। পাঁচশো টাকার মধ্যে অনেক দেশি সুন্দর মুরগি আপনি পাবেন, যেগুলো আপনার দুই মাস অন্তর অন্তর এখানে ডিম পারবে। এগুলো হচ্ছে দেশি, আর এগুলো হচ্ছে খামারের মুরগি। একশো টাকার মধ্যে আপনি বাচ্চা পেয়ে যাবেন। এই বাচ্চাগুলো আপনি একশো টাকার মধ্যে নিতে পারবেন এবং কিছুদিনের মধ্যে আপনার খাবার উপযোগী হবে। এরপর আমরা আপনাকে নিয়ে যাব কাইকারটেকের সবচেয়ে আকর্ষণীয় যে বিষয়টা, এটা হচ্ছে বিখ্যাত sharbat. এই কাকা পঞ্চাশ বছর যাবত এখানে sharbat বিক্রি করছে। কাইকারটেক হাটে আসবেন আর চাচার হাতে চাচার হাতে এক গ্লাস sharbat খাবেন না তা হয় না। পঞ্চাশ বছর যাবৎ কাইকারটেকের হাটে ঐতিহ্যবাহী sharbat এর দোকান, যে কারো কাছে জিজ্ঞেস করলে আপনি এক নামে পেয়ে যাবেন, চাচার sharbat, কাকার sharbat, যে যেভাবে বলুন না কেন। এক থাকে, অনেক ব্যস্ততার মাধ্যমে পরিবেশন করে। পাশাপাশি আরও কয়েকটি দোকান রয়েছে। এখন আমরা বিখ্যাত পোটা পোতা মিষ্টি দেখাচ্ছি। কাইকারটেক হাটের বিখ্যাত পোতা মিষ্টি নামকরা। এছাড়া রয়েছে বিভিন্ন প্রকার ভাজা পোড়া, নিমকি, পেঁয়াজু, মোরালি, হরেক রকমের ভাজা পোড়া এখানে আপনি পাবেন, যা দেখলে আপনার জিভে জল চলে আসবে। কাইকারটেক হাট ব্রহ্মপুত্র নদীর তীর ঘেঁষে অত্যন্ত সুন্দর একটি জায়গায় এই কাইকারটেক হাট। দুইশো বছর পুরনো এই হাট। আমরা আপনাদেরকে নিয়ে যাব এখন ফলজ এবং বনজ গাছ যেখানে বিক্রি হয়। কাইকারটেক হাটে কাইকারটেকের আশেপাশে বিভিন্ন থানা জেলাগুলো থেকে, নার্সারি থেকে অসংখ্য নার্সারির মালিকরা এখানে বনজ, ফলজ, ঔষধি হরেক রকম গাছ নিয়ে পসরা সাজিয়ে বসছে। আপনি ইচ্ছা করলে এখানে কম টাকায় আম, জাম, কাঁঠাল, কলা, লিচু, পেঁপে আরও হাজারো রকমের তরিতরকারির গাছ এখানে সুলভ মূল্যে কিনতে পারবেন। যারা শখের নার্সারি করতে চান, শখের বাগান করতে চান, অবশ্যই কাইকারটেক হাট থেকে আপনার এসব ফুল এবং ফলের চারা সংগ্রহ করতে পারেন। এখন আপনাদেরকে দেখাবো গ্রাম বাংলার ঐতিহ্য দা, বটি, ছেনি, আরও হাজারো রকমের গৃহে প্রয়োজনীয় যে সমস্ত দা, বটি, পাখা। তো গ্রাম বাংলার ঐতিহ্য এই জিনিসগুলো আপনারা কাইকারটেক হাটে সবচেয়ে কম দামে পাবেন। পাতি, কুলা, চালা, হরেক রকমের জিনিস নিয়ে সাজানো গোছানো। এই চাচা আজকে একটু বেচাকেনা কম হওয়ার কারণে খুবই মন খারাপ করে আছে। তো কাকাকে বললাম, কাকা একটু বাতাস দেন। এরপর আমরা আপনাদেরকে নিয়ে যাব শুটকির বাজারে। কাইকারটেক হাটে প্রচুর শুটকির দোকান রয়েছে, যেখানে আপনি এমন কোনো শুটকি নেই যেখানে পাবেন না। হরেক রকমের শুটকি দিয়ে সাজানো গোছানো এই কাইকারটেক হাটে শুটকির দোকান।
কাইকারটেক হাটের শুটকি অনেক সুস্বাদু। এর পাশেই আপনার দেশি মাছ রয়েছে। দেশি মাছের প্রচুর সমারোহ এখানে। গ্রাম বাংলার নদীতে যে সমস্ত মাছ পাওয়া যায় এর সবগুলোই এখানে রয়েছে। আপনারা ইচ্ছা করলে দেশি মাছ এখানে একটু কম দামেও পেয়ে যাবেন। কাইকারটেক হাট প্রতি রবিবারে জমে সকাল থেকে বিকেল পর্যন্ত। যারা কাইকারটেক হাটে আসতে চান অবশ্যই সোনারগাঁও চৌরাস্তা থেকে সিএনজি বা অটো দিয়ে কাইকারটেক চলে আসতে পারেন। তাছাড়া যারা ঢাকা থেকে আসবেন মদনপুর নামবেন, মদনপুর থেকে নবীগঞ্জ, নবীগঞ্জ থেকে কাইকারটেক হাট একেবারে সোজা রাস্তা। এরপর আপনাদেরকে নিয়ে যাব বাঁশের হাট। কাইকারটেক হাট হচ্ছে বাঁশের জন্য বিখ্যাত। যেহেতু নদীর তীরবর্তী একটি বাজার, তাই এখানে বিভিন্ন জেলা থেকে, উত্তরবঙ্গ থেকে ময়মনসিংহ, হালুয়াঘাট, কিশোরগঞ্জ ওইসব জেলা থেকে এখানে বাঁশ নদীপথে চলে আসে। সেই জন্য এখানে বাঁশের বড় বাজার রয়েছে। এছাড়া পাশাপাশি কাঠেরও অনেক দোকান রয়েছে। ঘরবাড়ি, ফার্নিচার, আসবাবপত্র তৈরির জন্য যারা কাঠ কিনতে চান অবশ্যই কাইকারটেক হাটও একটু কম দামে পাবেন, কারণ নদীপথে যাতায়াত অত্যন্ত খরচ কম। সেই জন্য নদীর পাশে যে হাটগুলো গড়ে ওঠে, তা আমরা আপনাদেরকে পাশাপাশি ছাগলের হাটও দেখাচ্ছি। যারা বিভিন্ন প্রয়োজনে ছাগল, খাসি, বরকির প্রয়োজন কাইকারটেক হাট থেকে নিতে পারেন। তবে একটু সাবধান, কারণ এখানে দালাল চক্র রয়েছে। একটি বিশেষ বিষয় হচ্ছে নৌকার হাট। এখানে তৈরি করা নৌকা চার থেকে পাঁচ হাজার, পাঁচ থেকে সাত আট হাজারের মধ্যে আপনি তৈরি করা নৌকা পেয়ে যাবেন। যাদের নৌকার শখ আছে, বড় পুকুর আছে, খামার আছে, নিয়ে নিতে পারেন। মাছ ধরার জালেরও ব্যবস্থা রয়েছে। আমরা কিছুক্ষণের মধ্যে হয়তো বেরিয়ে যাব ভিডিও থেকে। তা আজকের ভিডিওটা যদি একটু ভালো লেগে থাকে একটু লাইক, কমেন্ট, শেয়ার করবেন। দেখা হবে আবার।